আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবাতুন ইন্না আবানা লাফি দালালিম মুবিন। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের মধ্যে বান্দাদের কে লক্ষ্য করে বলেন, ইয ক্বালু লা ইউসুফু আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবাতুন ইন্না আবানা লাফি যালালিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা সেই সময়ের ঘটনা যখন ইউসুফ আলাইহিস সালামের সৎ ভাইগণ পরস্পরে বলেছিল, নিশ্চয়ই আমাদের পিতার কাছে আমাদের তুলনায় ইউসুফ ও তার ভাই সহোদর ভাই বিনিয়ামিনই বেশি প্রিয়। অথচ তার পক্ষে একটি সুসংহত দল, আমাদের বিশ্বাস যে আমাদের পিতা সুস্পষ্ট কোন বিভ্রান্তির মধ্যেই পতিত রহিয়াছে। ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের মধ্যে তার পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনায় ঘটনার মধ্যে বলেন, তোমরা স্মরণ করো সেই সময়ের ঘটনার কথা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইগণ একে অপরের সঙ্গে অপর একের সঙ্গে বলা বলি করছিল যে নিশ্চয়ই আমাদের পিতার কাছে আমাদের তুলনায় ইউসুফ তার সহোদর ভাই বিনিয়ামিনই বেশি প্রিয়। অথচ আমরা তো তার পক্ষে একটি সুসংহত দল, আমাদের বিশ্বাস যে আমাদের পিতা সুস্পষ্ট কোন বিভ্রান্তির মধ্যে রহিয়াছে। আমাদের যেমন বয়স ও শক্তি বেশি, তেমন আমরা সংখ্যারও সংখ্যা অধিক, সেই কারণে আমরা আমার বা আমাদের আমরা পিতার বাহুবল বটে, তার যখন কোনো সাহায্যের দরকার হয় তখন আমরাই তার সাহায্য করা ক্ষমতা রাখি, সুতরাং তার উচিত আমাদের বেশি মহাব্বত করা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আবার বলেন, নিকতুলু ইউসুফা আবতিরহু আরদাই ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বাদিহি কওমান সালিহিন। সুতরাং এর সমাধান এই যে তোমরা ইউসুফকে হত্যা করে ফেলো অথবা তাকে অন্য কোনো স্থানে ফেলে আসো, যাতে তোমাদের পিতার সবটা মনোযোগ কেবল তোমাদের দিকে চলে আসে। আর এই সব করার পর তোমরা কি হয়ে যাবা? আমলে সালেহীন হয়ে যাবা, তোমরা ভালো হয়ে যাবা তওবা করে। অতএব তোমরা এই কাজটি করে ফেলো। ভাইয়েরা আমার, এখানে কি বলা হয়েছে? নিকতুল ইউসুফা ওয়া আউত আউত রহু আরদাই ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বাদিহি কওমান সালিহিন। সুতরাং এর সমাধান এই যে তোমরা হযরতে ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করে ফেলো অথবা তাকে অন্য কোন স্থানে ফেলে আসো, যাতে তোমাদের পিতার সবটা মনোযোগ কেবল তোমাদের দিকে যেন চলে আসে। আর এই সব করার পর তোমরা তওবা করে ভালো মানুষ হয়ে যাবে। এর তরজমা করা হয়েছে আয়াতের একটি তাফসীর অনুযায়ী, যেমন যেন তাদের ধারণা ছিল গুনাহ তো বড় জোর জোর, একটাই তো হবে, আর তাওবার দ্বারা যে কোনো গুনাহ মাফ হয়ে যায়। সুতরাং একটা করার পর আমরা বা তোমরা তওবা করে নিও, তারপর তোমরা সারা জীবন ভালো হয়ে চলো। আবার কোন কোন ব্যাখ্যায় এসেছে এই পরামর্শ তাদেরকে শয়তানে দিতে লাগলো। শয়তান তাদের নিকটে মানুষের বেশি এসে পাড়া প্রতিবেশী হয়ে তাদের নিকটে এসে বলতে লাগলো, এই ইউসুফের ভাইরা, এ বিনয়ামিনের ভাইরা, আমি লক্ষ্য করতে পারছি বা লক্ষ্য করি যে তোমরা তোমাদের পিতার নিকট ভালোবাসা পুরাপুরি পাচ্ছ না।
অনেক সময় দেখবেন গ্রাম প্রতিবেশী কোনো কোনো জায়গায় বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কোনো একবারে বা কোনো লোকের সঙ্গে যদি কোনো কলহাফি হয় বা কোনো দুর্ঘটনা ঘটে বা যে কোনো একটা সমস্যা হয়, দেখা যায় কত কত মানুষ ওই বাড়ির লোকজনের কাছে এসে কোনো প্রকার কথাবার্তা বলতে থাকে বা কোনো একটা পরামর্শ দিতে থাকে যে তোমরা এইটা করো, ওইটা করো, এইটা করলে তোমাদের ওইটা হবে, ওইটা করলে তোমাদের এইটা হবে, এরকম কিছু কিছু কথাবার্তা কিন্তু দেখা যায় আমাদের লোক সমাজে আছে একটা কথা। তো ওই রকমভাবে শয়তান তাদের নিকটে এসে পাড়াপতির বেশ ধরে তাদেরকে এসে বলতে লাগলো, হে ইউসুফের ভাইয়েরা, তোমাদের মন টা লাগে একটু অন্যরকম, একটু বেজার বেজার লাগে, কি হয়েছে তোমাদের? তখন যে কোনোভাবেই হোক তাদের মধ্য থেকে কথাবার্তা বাইর করে নিয়েছে। তখন তারা বলছে বা বলে যে আমাদের মধ্যে তেমন কিছু না, যে আমাদের বাবা আমাদের ছোট ভাই ইউসুফ ও বিনিয়ামিনকে বেশি ভালোবাসে, আমাদেরকে তেমন ভালোবাসে না, আমাদেরকে তেমন ডাক ডুক দেয় না। ও যে কোনো কাজকর্ম প্রয়োজন হলে ওই ইউসুফকেই ডাকে আর বিনিয়ামিনকেই ডাকে, আমাদেরকে তেমন ডাকে টোকে না। কিন্তু দেখা যায় অথচ আমরা কিন্তু বড় মানুষ, আমাদের বয়স বেশি এবং আমাদের শক্তি সম্পর্ক বেশি, তারপরও বাবা আমাদেরকে তেমন ডাক ডুক দেয় না। আছে না কোনো কোনো ক্ষেত্রে যে বাবা মারা দেখা গেছে, দেখা গেছে ছোট ছোট ছেলে মেয়েদেরকে একটু বেশি ভালোবাসে, এ স্বাভাবিক। কারণ ছোট বাচ্চাদের প্রতি সবারই ভালোবাসা থাকে বেশি একটু, সবারই। যেমন বলা হয়েছে আমার নবী দুজাহানের বাদশার বাদশাহ নবী কামলিওয়ালা, তামাম পৃথিবীর নবী কুলের শিরোমণি নবী আমার দুজাহানের বাদশাহ, এই দুজাহানের বাদশাহ নবী আমার ছোট্ট কালে যখন কোন রাস্তাঘাট দিয়ে চলাফেরা করত, ওই সময় কাফেরের বাদশারা, ইহুদির বাদশারা, বড় বড় মানুষেরা আমার নবীজির দিকে তাকায়ে তাকাইয়ে তারা বলতো, হায় রে কত সুন্দরময় বালক। আমার নবীজিকে দেখা মাত্র যে কোনো কাফের, যে কোনো কাফের কাট্টা কাফের যদি হয়তো, তারপরেও আমার নবীজিকে দেখা মাত্রই তার মধ্যে একটি ভালোবাসা সঞ্চরিত হতো। তারা বলতে থাকতো, এই বাচ্চাটি কার, কি এই বাচ্চার মালিক বা কি এই বাচ্চার বাবা, যেত সুন্দরময় বালক, কি সুন্দর চেহারা আর কি সুন্দর তার মানে চালচলন। এইরকম করে বলা হয়েছে।
হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাই ছোট্ট বিনিয়ামিনকে সব থেকে বেশি ভালোবাসতেন এবং বেশি বেশি করে পাশে বসিয়ে রাখতেন। সেই কথা এখানে আসিয়েছে, ওই শয়তান পাড়া প্রতিবেশী দেশে তাদের নিকটে এসে তাদেরকে বলতে লাগলো, কি হয়েছে ভাই তোমাদের, তোমাদের মন কেন খারাপ দেখা যাচ্ছে, কি হয়েছে, আসল ঘটনাটি খুলে বলো দেখি আমি কিছু করতে পারি কিনা। শয়তান আইসে এখন ওদেরকে একটু চালাক করে দেওয়ার জন্য। ভাইয়েরা আমার, বলা হয়েছে তখন তারা ওই দশ ভাই তাদের মনের আবেগের কথাগুলো সম্পূর্ণ কথাগুলো তার নিকট বৃত্তান্ত করলো। তখন সেই ব্যক্তি বলল, তোমরা একটি কাজ করো, তোমরা একটি কাজ করো যে তোমরা দশ ভাই মিলে এই তোমার ছোট ভাই ইউসুফকে হত্যা করে ফেলো, অথবা তাকে কোনো একটি স্থানে রেখে এসো, এমন স্থানে রেখে এসো যাতে করে সে তোমার বাবা নিকটে যেন না আসতে পারে বা তোমার বাবা যেন তাকে দেখতে না পারে। তাহলে দেখবা তোমার বাবার ভালোবাসা সবগুলোই তোমাদের প্রতি চলে আসবে। এমনকি তোমরা পরে তওবা করে নিবা, তওবা করে ভালো হয়ে যাবা। আবার কোন ব্যাখ্যায় আসিয়াছে যে তোমরা এই কাজ করে পরে তওবা করে নিবা, আর তওবা করার পরে তোমরা তোমাদের সারা জীবনের জন্য তোমরা ভালো হয়ে চলবে। ভাইয়েরা আমার, এই কথা এখানে আবার আসিয়াছে, ওই ব্যক্তি মানে শয়তান তাদেরকে এমন ভাবে তাদেরকে কথাবার্তা বলে তাদের মনের মধ্যে এমন ভাবে একটি জোরার জোরালোর শক্তি সঞ্চয় করে দিল, যেই শক্তির বিনিময় তারা তার কথায় অত্যন্ত হয়ে রাজি হয়ে গেল এবং কি সেই কাজ করার জন্য তারা অধীত হয়ে গেল। তার মানে হবে না কেন ওই লোকটি তাদেরকে বারবার একই কথা বলতে লাগলো যে তোমরা একে এমন স্থানে রেখে এসো বা এমন কাজ করো যার বিনিময় সে তোমার বাবার কাছে যেন না থাকতে পারে বা তোমার বাবা যেন তাকে দেখতে না পারে। বলা হয়েছে বারবার বলার পরে শেষ মুহূর্তে তারা রাজি হয়ে গেল।
রাজি হওয়ার পর তারা বলতে লাগলো, ঠিক আছে ভাই, আমরা আপনার কথা মতো কাজ করব, আমরা এখন থেকে ইউসুফকে কিছু করার জন্য সিদ্ধান্ত নেব, দেখা যাক কি করা হয় বা কি করা যেতে পারে। আবার তারা মনে মনে বলতে লাগলো, ঠিকই তো বলছে লোকটা, লোকটা তো ঠিকই বলছে, ইউসুফকে যদি আমরা মেরে ফেলি বা কোথাও রেখে আসি, এর বিনিময় হয়তো হতে পারে কেবলমাত্র একটা তো গুনাহ হবে, একটা গুনাহ তো হবে, বেশি তো হবে না। অতএব আমরা তাই করি, ইউসুফকে হত্যা করে ফেলি। আবার বলা হয়েছে ওই দশ ভাইয়ের মধ্য থেকে এক ভাই বলে উঠল, এ রে তোরা কি পাগল হয়ে গেছে কিনা, তোরা কি পাগল হয়ে গেছে? হাজার হলেও তো আমাদের ভাই, আমরা তো একই বাবার সত্তা, আমরা তো এক বাবার সন্তান, হাজার হলে তো আমাদের ওই ছোট ভাই, কিন্তু আমরা তাকে হত্যা করতে পারি না, তাকে আমরা মেরে ফেলতে পারি না, কেননা মেরে ফেলা আমাদের জন্য ঠিক হবে না। অতএব আমরা একটা কাজ করতে পারি, সেটা কি কাজ? ওই যে লোকটি বলল, কে বলল? শয়তান। শয়তানকে দোস্ত বানাইলাম রে, শয়তানকে দোস্ত বানাইলাম, শয়তানকে ভালোবাসার মানুষ বানাইলাম, শয়তানকে ভালোবাসার মানুষ বানাইলাম। বুঝতে পারবা হাসরের মাঠে এর কি ঠেলা রে ভাই, এর কি ঠেলা। আজ দুনিয়ার জমিনে শয়তানের কথা শুনে তোমরা মোরা যে কাজকর্ম করতেছি রে ভাই, হাসরের ময়দানে কিন্তু এর খেসারত তোমাকে আমাকে দিতে হবে। ওই যে বলেছিলাম হাসরের ময়দানে শয়তান সর্বশেষ আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ তাআলা আগেই আপনি দরবার বন্ধ করেন না, বিচার শেষ হয়ে গেছে, আল্লাহ তাআলা এখন তোমার বান্দা বান্দিকে জান্নাত বা জাহান্নাম দিবেন। এই সময় শয়তান পিছন থেকে দাঁড়িয়ে বলবে, ও আল্লাহ তাআলা, আগেই দরবার বন্ধ কইরেন না, আমার একটি কথা আছে। কথা হলো, আমার শয়তান আমি, আমার কোনো অন্যায় নাই, আমার কোনো ভুল নাই, আমি আপনার বান্দাদের শুধু বলছি তোমরা এইটা করো বা তোমরা মেরে ফেলো, আর আপনার বান্দারা কেন আমার কথা শুনলো? আমি তো আর তাদেরকে হাত ধরে পাও ধরে টেনে টেনে নিয়ে কাজকর্ম করাই নাই।
এ পৃথিবীর মানুষ শুনে নাও, শয়তানেও তোমাদের বিরুদ্ধে হাসরের ময়দানে নালি দিয়ে বসবে রে মানুষ, তখন কিন্তু কিছুই থাকবে না তোমার বলার মতো। ভাইয়ের আমার যে কথা বলতেছিলাম, তখন ওই শয়তান পাড়া প্রতিবেশে সে যে পরামর্শ তাদেরকে দিয়েছিলে, সেই বুদ্ধি অনুযায়ী, সেই কর্ম বা সেই কথা অনুযায়ী এবার ওই দুই ভাই বলতে লাগলো যে তাকে হত্যা না করে, তাকে মেরে না ফেলে, তাকে কেবল কোন স্থানে রেখে আসা হোক বা কোথাও তাকে ফেলে আসা হোক, যার বিনিময় সে আমাদের বাবার কাছে যেন সে আসতে না পারে, এমনকি আমার আমাদের বাবা যেন তাকে দেখতে না পারে। অতএব দেখতে না পারলে তোরে ভাইরা আমার, আমাদের বাবার ভালোবাসা আমাদের প্রতি আসতে থাকবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফা ওয়া আলকুহু ফি গুলাফি গয়াবাতিল জুব্বি ফি গয়াবাতিল জুব্বি ইয়ালতাকিতুহু বা'দু সাইয়ারাতিন কুনতুম ফাইলিন। তখন তাদের মধ্যে একজন বলল, ইউসুফকে হত্যা করো না রে ভাই, ইউসুফকে হত্যা করিও না, বরং তোমরা যদি কিছু করতে চাও, যদি কিছু করতেই হয়, তাহলে তোমরা তাকে কোনো গভীর কুয়ায় ফেলে দাও, কোনো গভীর কুয়ায় ফেলে দাও, যাতে কোনো কাফেলা বা কোনো লোকজন তাকে তুলে নিয়ে যায়। আর তুলে নিয়ে গেলেই হবে রে আমাদের মনের কাঁটা চোখের কাঁটা দূর হয়ে যাবে, ফলে আমাদের ভালোবাসা আমাদের বাবার প্রতি আমাদেরই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আবার, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তামান্না আলা ইউসুফা ওয়া ইন্না লাহু লানাসিহুন। সুতরাং তারা তাদের পিতাকে বলল, আব্বা জান, আব্বা জান, আপনি কি, আপনার কি হলো যে আপনি ইউসুফের ব্যাপারে আমাদের উপর বিশ্বাস রাখেন না? অথচ এতে কোনো সন্দেহ নেই যে আমরা তার পরম শুভাকাঙ্ক্ষী। ইউসুফ আলাইহিস সালাম ভাইয়েরা বলতে লাগলো, হে আব্বা জান, হে আমাদের প্রিয় আব্বা জান, আপনার কি হলো? আপনি কেন ইউসুফের প্রতি, অর্থাৎ ইউসুফের প্রতি আমাদের উপর বা ইউসুফের জন্য আমাদের উপর আপনি বিশ্বাস রাখতে পারেন না যে আমরা তার কি কোনো শুভাকাঙ্ক্ষী নয়? ইউসুফ তো আমাদের ভাই, ইউসুফ আমাদের ছোট ভাই।
আমার একই বাবার সন্তান, যদিও মা আলাক হওয়া, কিন্তু ভাই তো আমাদের না। আব্বা যান, আপনি এত টেনশন করেন না তো, আপনি চিন্তা করেন না। আমরা ইউসুফ আলাইহিস সালামের ছোট ভাই, হ্যাঁ আমরা ইউসুফ আলাইহিস সালাম বড় ভাই এবং ইউসুফ আলাইহিস সালাম আমাদের ছোট ভাই। অতএব তার ভালো মন্দ দেখার অধিকার আমাদের আছে বাবা। আব্বা যান, আপনি কোনো কোনো প্রকার চিন্তা ভাবনা করিয়েন না। সেই কথাই বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তামান্না আলা ইউসুফা ওয়া ইন্না লাহু লানাসিহুন। সুতরাং তারা তাদের পিতাকে বলল, আব্বা জান, আপনার কি হলো যে আপনি ইউসুফের ব্যাপারে আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন না, অথচ আমরা কোন